এই দেশে সব হচ্ছে কি? maharashtra এর নাসিক জেলায় এক বৃদ্ধ মানুষ তার মেয়ের সঙ্গে দেখা করার জন্য কল্যাণ থেকে মুম্বাইয়ের যে ট্রেন যাত্রাপথ, সেই যাত্রাপথে ট্রেনে যাতায়াত করে। সেখানে কিছু উগ্রপন্থী কঠোর হিন্দুত্ববাদী দ্বারা সেই বৃদ্ধ মানুষটিকে মব লিঞ্চিংয়ের শিকার হতে হয়। অভিযোগ, তাদের সন্দেহ যে সেই বৃদ্ধ মানুষটির যে খাবারের ডিব্বা রয়েছে সেই ডিব্বার মধ্যে গোমাংস রয়েছে। কথা হলো যে একটা মানুষ যখন তার মেয়ের সঙ্গে দেখা করার জন্য এত দূর যাচ্ছিল, স্বাভাবিকভাবেই তার কাছে ব্যাগ থাকবে এবং মেয়ের জন্য খাবার দাবার বিভিন্ন রকম ডিব্বা থাকবে। কিন্তু তাদের অভিযোগ যে সেই ডিব্বার মধ্যে গোমাংস রয়েছে, তাদের সন্দেহ, এবং তারা সেই বৃদ্ধ মানুষটিকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। আর শুধুমাত্র অকথ্য ভাষায় গালিগালাজ করে সীমাবদ্ধ থাকে না, তারা সেই বৃদ্ধ মানুষটির সঙ্গে হাজি মনোয়ার যার নাম, সেই মানুষটির সঙ্গে শারীরিক অত্যাচার অত্যাচারও করে,
मोबाइल निकाल, मोबाइल निकाल। मैं देता पुलिस स्टेशन में से निकाल लेने का मोबाइल तेरा, हम नहीं लेके जाएंगे। तेरी माँ की चूत ये गंदा खाते तुम्हारा लेके जाएंगे क्या राड़ के? हाँ? तेरी बहन की चूत, तुम्हारी माँ की चूत, वो गांधी जी ने तुम्हारी माँ चोट डाली ना हमारे।
उधर जमा करेंगे। घर वालों को बुलाना। तेरी बहन की चूत अभी से बजरंग दल वालों को बुलाना। तेरा तेरी बॉडी करता कहेंगे तेरी बहन के लौड़े, तेरी माँ चोट डालेंगे।
लॉक खोल रे, लॉक खोल तेरी बहन की चोट, लॉक खोल, लॉक खोलो, तू स्विच ऑफ कर तेरी बहन का चोट।
সে মানুষটিকে হ্যস্ত ন্যস্ত করে দেওয়া হয়। এক্ষেত্রে আমার শুধুমাত্র কয়েকটি প্রশ্ন এই কট্টর হিন্দুত্ববাদীদের, এই হাজি মনোয়ারের ব্যাগে কি রয়েছে সেটা চেক করার অধিকার কে দিল, অথরিটি কে দিল? আর এরা তো চেকই করেনি, তাহলে সন্দেহের বশে এতটা উগ্র মানসিকতা, একটা উগ্র মনোভাব কেন? কেন শুধুমাত্র এই হাজি মোনাওয়ার মুসলিম বলে, নাকি এনার দাড়ি রয়েছে বলে এতটা হিংসা কেন? আর সর্বশেষ বা যেটা মূল কথা সেটা হলো কথার কথা, যদি এনার কাছে এনার ডিব্বায় গোমাংস থেকে থাকে তাহলে গোমাংস কি ভারতবর্ষে পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হয়েছে? এতটা মব লিঞ্চিং, এতটা ধর্মীয় শোষণ, ধর্মীয় অত্যাচার করার অধিকার এদেরকে কে দিল? আজকে যখন এ হাজি মোনাওয়ার সাহেব এরকমভাবে আঘাতপ্রাপ্ত হওয়ার পর আজকে যখন উনি একটি বার্তা দেয়, সেখানে হাজি মোনাওয়ার সাহেব কি বলে আমি শোনাবো আপনাদেরকে।
अस्सलाम वालेकुम, मेरा नाम अशरफ अली सैयद हुसैन है। मैं चालीस गांव का रहने वाला हूँ, हाजी हूँ। अल्हम्दुलिल्लाह मैं हयात हूँ। आप लोग जो अपनी कौम वाले जो मेरे लिए फिक्र कर रहे हैं, मैं आपका बहुत बहुत शुक्रिया अदा करता हूँ। और आप मेरे लिए आपने जो किया है, मैं हयात हूँ। आप कोई ऐसा गलत कदम ना उठाए, मैं आपसे इतनी इल्तिजा करता हूँ। और आपसे मैं अल्लाह से दुआ करता हूँ कि आप मैं हयात हूँ, अल्लाह ने मेरे को सब सही सलामत रखा है। ठीक है।
কি বলে উনি আজকে? এটা বলে যে যারা আজকের দিনে আমার পাশে দাঁড়িয়েছে তাদের কাছে আমার এটাই বার্তা যে তারা যেন সংযত হয়, তারা যেন আবেগের বশে সেরকম কোনো পদক্ষেপ না নেয় যাতে সমাজের ক্ষতি হয় বা যাতে অন্যরকম একটা মাত্রা ছড়ায়। কতটা শান্তিপ্রিয় লোক, সেই উগ্রপন্থীদের কাছে কিছু না করেও তাদের গালে থাপ্পড় মারার সমান। তিনি শান্তিপ্রিয় মানুষ হয়ে তিনি একজন সত্যিকারের ধার্মিকতার পরিচয় দিয়েছেন। আর তারা যখন সেই উগ্রপন্থী কঠোর, তাদেরকে আমি ধার্মিক তো বলতেই পারবো না, তারা যখন এই বৃদ্ধ মানুষটির সঙ্গে অত্যাচার করছে, কি মুখের ভাষা আর কতটা হিংস্র পশুর ন্যায় হলে এরকম একটা মানুষের সঙ্গে করা যায়। আমি দেখা বন্ধুরা, শুধুমাত্র এই ঘটনা নয়, আজকের যেটা ঘটনা সেটা হলো আমাদের পশ্চিম বাংলার যুবক, ছাব্বিশ বছরের যুবক সাবির মালিক, হরিয়ানায় কিছু জনের সঙ্গে সে সেখানে কাজ করে। আমাদের পশ্চিম বাংলার ছেলে হরিয়ানার চাকরি দতে সেখানে কাজ করে, তাকে পিটিয়ে গোরক্ষক বাহিনী দ্বারা পিটিয়ে মেরে ফেলা হয় এবং আর একজনের সঙ্গে এমন অত্যাচার করা হয় সে আজকে গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছে, আহত অবস্থায় রয়েছে। কি হচ্ছে এসব? সেখানেও অভিযোগ, সেখানেও সন্দেহ, কিসের জন্য? যে গো মাংস খেয়েছে এরা। মব লিঞ্চিং এর শিকার সাবির মালিক, মেরে ফেলা হয়, শেষ। এই সাবির মালিককে পিটিয়ে খুন করা হয় এবং আর তো অবস্থায় রয়েছে আর একজন। সেই মামলায় তো আজকে সাতজনকে hariyana পুলিশ গ্রেপ্তার করে। হরিয়ানার মুখ্যমন্ত্রী কি বলেছে আমি আপনাদেরকে শোনাবো।
संरक्षण के लिए विधानसभा के अंदर भी कड़ा कानून बनाया है और गौ माता के इसके लिए कोई समझौता नहीं है। गांव के अंदर हिंदू श्रद्धा गौ माता के प्रति है कि अगर उनको पता चल जाए कि इस प्रकार का ये हालात कर रहे हैं तो गांव के लोग हैं, कौन रोकता है, फिर उसके अंदर क्या हुआ क्या नहीं हुआ। परंतु मैं ये कहना चाहता हूँ कि इस प्रकार की घटनाएं नहीं होनी चाहिए और ये घटनाएं दुर्भाग्यपूर्ण है।
কি বলেছে? যে ধর্মীয় মনোভাবে আঘাত লাগে, অথচ বলেছে এটা দুর্ভাগ্যজনক। দুটো আলাদা ধরনের বক্তব্য হলো না? এখানে কয়েকটা প্রশ্ন আপনাদের সামনে আসবে না যে আজকে ভারতবর্ষে বিজেপি ক্ষমতায় রয়েছে, ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় রয়েছে, এই গোরক্ষক বাহিনীর যে তাণ্ডব, এই গোরক্ষক বাহিনীর যে আজকে এতটা অ্যাক্টিভ, এতটা তাণ্ডব চালাচ্ছে এরা, তো অবশ্যই এই গোরক্ষক বাহিনীর পিছনে ভারতীয় জনতা পার্টি রয়েছে। তাহলে কয়েকটা প্রশ্ন, ভারতীয় যে beef এক্সপোর্ট কোম্পানিগুলো রয়েছে সেগুলোর বড় যে কয়েকটা কোম্পানি সেগুলো উত্তরপ্রদেশে রয়েছে, যেখানে সব থেকে বেশি এই গোরক্ষক বাহিনীর অ্যাক্টিভ থাকে, তাণ্ডব চালায়, সবসময় mob lynching করে। তাহলে যদি এই গো মাংস খাওয়াটা ধর্মীয় কোনো মনোভাবে আঘাত করে থাকে, তাহলে এই এক্সপোর্ট কোম্পানিগুলোকে বন্ধ করা হচ্ছে না কেন? আর আপনাদের কাছে বলছি, আপনাদের অবশ্যই মোবাইলের ডেটা রয়েছে, আপনাদের গুগল আছে, একটু সার্চ করে দেখুন এই কোম্পানিগুলো চালাচ্ছে কারা, আর এই কোম্পানিগুলো ভারতীয় জনতা পার্টিকে কত টাকা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে চাঁদা দিয়েছে, একটু সার্চ করে দেখুন। আর এই গোরক্ষক বাহিনীর যদি দম থাকে তাহলে উত্তর পূর্ব ভারতের গিয়ে গোমাংসটা বন্ধ করে দেখুক, কেরালায় গোমাংস বন্ধ করে দেখুক, গোয়ায় কেন এদের পাওয়ার খাটে না, গোয়ায় কোথায় থাকে এরা? তাহলে এই যে এদের কি সেটাই উদ্দেশ্য, এটা নাকি এটা বাহানা? আমার তো মনে হয় যে যেহেতু জায়গা বিশেষে নীতি আলাদা, ভারতবর্ষের মধ্যে জায়গা বিশেষে নীতি আলাদা, জায়গা বিশেষে তাদের স্ট্র্যাটেজি আলাদা। উত্তরপ্রদেশে এদিকে গোরক্ষক বাহিনী অ্যাক্টিভ, এদিকে সব থেকে বড় এক্সপোর্ট কোম্পানি চালাচ্ছে, তাদের কাছ থেকে কোটি কোটি টাকা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে ভারতীয় জনতা পার্টি চাঁদা নিচ্ছে, এদিকে গোমাংস বাইরে এক্সপোর্ট করছে, অথচ ভারতের ভেতরে গোমাংস খেলে সেটা অপরাধ হয়ে দাঁড়াচ্ছে। আর শুধুমাত্র খাওয়াটা তো পরের কথা বললাম, বিভিন্ন সময় সন্দেহের বশে এরকম ভাবে মানুষকে অত্যাচারিত করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, mob lynching করা হচ্ছে। কেন? গোমাংস যদি অপরাধ হয় তাহলে কোম্পানিগুলোকে আগে বন্ধ করুক। উত্তরপ্রদেশে যে সব থেকে বড় বড় কোম্পানিগুলো চলে সেগুলোর নাম কি রয়েছে আর প্রকৃতপক্ষে চালাচ্ছে কে, সেটা একটু দেখা হোক। ধন্যবাদ বন্ধুরা, আপাতত এটুকুই।